আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কখনো না কখনো শুনেছেন যে আলু দিয়ে ফোন চার্জ দিতেছে এবং ইলেকট্রিসিটি জেনারেট করে দেখাইতেছে। বন্ধুরা, আপনারা কখনো এইভাবে ফুল ভিডিও এবং অরিজিনাল ভিডিও পাননি, আপনারা শুধু পেয়েছিলেন এডিট করা ভিডিও। সেখানে দেখাইছে একটি চার্জার একটি আলুর মধ্যে দিয়ে ফোন চার্জ দিতেছে অথবা ইউএসবি কেবল আলুর মধ্যে দিয়ে ফোন চার্জ দিতেছে, কিন্তু আসলে ওটি সঠিক না, ওটি ভুল। আমি আপনাদের একদম রিয়েল ভিডিও দেখাইতেছি। বন্ধুরা, এই দেখুন, আলু দিয়ে আমি ফোন চার্জ দিয়ে দেখাইতেছি, 100% সঠিক ভিডিও। বন্ধুরা, আপনাদের দেখাইতেছে যে একটা আলু দিয়েই ফোন চার্জ হতেছে, বাস্তবে কিন্তু একটা আলু দিয়ে কখনোই একটি ফোন চার্জ হবে না। দেখুন বন্ধুরা, আমি দেখাইতেছি যে একটি আলু দিয়ে ফোন চার্জ দিতেছি এবং লাইট জ্বালিয়ে আপনাদেরকে দেখাইতেছি। অনেক আলু লেগেছে এখানে, এখানে প্রায় 50 থেকে 60টা আলু লেগেছে আমার একটি ফোন চার্জ দেওয়ার মতো ভোল্টেজ তৈরি করতে আলু দিয়ে। বন্ধুরা দেখুন, আমি লাইট জ্বালাইতেছি, এখানে কতগুলো আলু আমি সিরিজ হিসাবে কানেকশন করছি, তারপরে একটি লাইট জ্বলতেছে এবং ফোন চার্জ হতেছে। আপনারা চাইলেও এইরকম একটি ভিডিও বানাতে পারেন এবং এইরকম একটি প্রজেক্ট বানাতে পারেন। দেখুন, আমি আলুটা খুলে দিতেছি, বাতিটা বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই রকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।